Hey guys, welcome to my brand new blog. Right now আমি আছি শেখ কামাল হলে, আর আজকে এই শেখ কামালকে ভিন্নভাবে এক্সপ্লোর করবো যা তোমরা আগে কখনো দেখোনি। আর যারা 24-এ যারা এসএসসিতে ভর্তি হবে ঢাকা কলেজে, যারা হলে থাকতে চাও তাদের জন্য একটু স্পেশাল ভিডিও হতে চলেছে। সব কিছু বলে দেবো এই ভিডিওতে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। অ্যান্ড ভালো লাগলে লাইক করতে পারো, অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। নেক্সট শেখ কামালের রিভিউটা আমি দেওয়ার কথা ছিল ঈদের পর, কিন্তু তোমাদের এত পরিমাণ কমেন্টের জন্য আজকে ঈদের সাথে ঈদের বাড়িতে যাব, তার সাথে সাথে শেখ কামালের রিভিউটা দিয়ে দিচ্ছি। আমি থাকি হচ্ছে শেখ কামালের 507 নম্বর রুমে, আর এই 507 নম্বর রুম হচ্ছে এরকম 8টা রুম আছে প্রতিতলা। আর শেখ কামাল হচ্ছে পাঁচতলা একটা ভবন। এখানে শুধু ইন্টার লেভেলের থাকে লোক পোলাবান, ইন্টার সেকেন্ড ইয়ার আর ফার্স্ট ইয়ার। সো এই হলে কোনো অনার্সের বড় ভাইরা, কোনো লেভেলের বড় ভাইরা থাকতে পারে না, শুধু ইন্টারের ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের পোলাবান থাকে। সো এটা রাজনীতিবিহীন একটা হল। এই হলটা হচ্ছে পাঁচতলা বহুতল ভবন, প্রত্যেক তলাতে 8টা করে রুম আছে, আর একটা করে রুমে থাকে হচ্ছে 8জন 7জন এরকম করে। আর ফার্স্ট ইয়ারে থাকে এরকম আর 7জন 8জন, আর সেকেন্ড ইয়ারে থাকে হচ্ছে 4জন করে। ফার্স্ট ইয়ারে উঠলে এখানে হচ্ছে একটা বেডে হচ্ছে 2জন, আর একটা রুমে হচ্ছে 7জন 8জন। আমরা এখন থাকি হচ্ছে 7জন। সো তোমাদের আজকে এই বেডটা দেখাই, চলো। এই যে এটা হচ্ছে পড়ার টেবিল। এই টেবিল হচ্ছে সরকারিভাবে আমাদের হল থেকে দেয়, টেবিল দেয় আর ওই চেয়ার দেয়, বেড টেড সবই দেবে। তুমি শুধু যদি তোমরা থাকতে চাও তাহলে এই যে এটা কিনে আনতে হবে বেড, তাছাড়া আর কিচ্ছু কিনা লাগবে না, সোজা রুমে ওঠা যায়। আর এরকম সিটে হচ্ছে দুইজন থাকে, এই যে এরকম। এটা হচ্ছে পড়ার টেবিল, এটা সরকারিভাবেই দেয়। আর এটা হচ্ছে রুম, দুজন করে থাকে এই জায়গায়। আর এই যে হল,
Te quiero a ti, te quiero a ti, a ti.
বা এই রুমের হলের পরিবেশ সর্বোচ্চ ভালো। ঢাকা কলেজে যতগুলো হল আছে এই হলের পরিবেশ সর্বোচ্চ ভালো, থাকার পড়াশোনা সর্বোচ্চ ভালো। এই জায়গায় সব সায়েন্সের গুলাই বেশি আসে, কিন্তু এবার আর্টসের গুলাও তুলছে অনেক। সো পড়াশোনার জন্য সর্বোচ্চ ভালো হচ্ছে এই।
আমি এখন আছি হলের বারান্দায়, আর এই বারান্দা হচ্ছে চারটা করে রুমে বাথরুম টয়লেট সব আলাদা। আর ওই সাইডের চারটা রুমে, ওই সাইডের চারটা রুমে বাথরুম ওই সাইডে, আর এই সাইডের চারটা রুমে বাথরুম এই সাইডে। তো এগুলা নিয়ে প্যারা নাই। আর তোমরা যদি হলে উঠতে চাও ফার্স্ট ইয়ারে লাগবে হচ্ছে 5100 টাকা, আর সেকেন্ড ইয়ারে লাগবে হচ্ছে 10,000 টাকা, মোটমাট 15,100 টাকা লাগবে। 2 বছরে পুরোভাবে থাকতে পারবা। আর খাওয়ার জন্য নিচে ব্যবস্থা করা আছে ডাইনিং, প্রত্যেক মাসে 2700 টাকা করে যায়, মেবি 90 টাকা প্রত্যেক দিন। তুমি যত খাবা তত টাকা আসবে, না খাইলে না আসবে, এরকম। হলের লাইফ ভাই সর্বোচ্চ সেরা। আড্ডা হইতেছে, পড়াশোনা হইতেছে, সবার সাথে দেখা হইতেছে, বন্ধুর মতো সবাই, এক এক জেলার মানুষ এক এক জায়গায় থাকি, সবার একসাথে থাকা হয়, বন্ধুর মতো বিহেভিয়ার। তারপরে তোমরা যদি পড়াশোনা করতে চাও ফুল স্পিডে পড়াশোনা করতে পারবা, আড্ডা দিতে পারবা, সব কিছু চলে। আর সর্বোচ্চ খারাপ লাগে কোনে ভাই, যখন আমরা খাবার খাইতে যাই কালো মামার কেএফসিতে, তো মামা 45 টাকা নেয়, মনে হয় আমরা বাংলাদেশের সর্বোচ্চ দুর্ভিক্ষের ভিতরে আছি। এত লেম লেভেলের খাবার জীবনে খাইও নাই বাড়িতে। এই খাবার নিয়ে তোমাদের প্যারাত পড়তে হবে, এটা 100 100। চতুর্থ আর পঞ্চম তলাতে থাকে হচ্ছে ফার্স্ট ইয়ার, আর দ্বিতীয় আর তৃতীয় তলায় থাকে হচ্ছে সেকেন্ড ইয়ার। আর যদি প্রয়োজনে চতুর্থ তলাতে থাকে সেকেন্ড ইয়ার দু একজন যদি সিট বুক হয়ে যায়।
Sheikh Kamal হলে।
উঠলে তোমরা ভাবতেছো রাজনীতি করাবে, ঢাকা কলেজে ইন্টার লেভেলে কোনো রাজনীতি নাই। আর তোমরা যারা বলো যে মারামারি মারামারি, আরে মিয়া ঢাকা কলেজের ইউনিফর্মই হচ্ছে একটা band, band always band, Dhaka College is band, east or west Dhaka College is the best. So তোমরা এগুলো নিয়ে প্যারা খাবে না, কারণ কোনো রাজনীতি করায় না। আর মারামারি তো কথা, ইউনিফর্ম পরে থাকলেই আর কেউ হাত দিতে সাহস পায় না। এটা হচ্ছে আমাদের একটা ফ্যাসিলিটি। এই শেখ কামাল থেকে এমনও রেকর্ড আছে যে গত ব্যাচেই মনে করো যে এই 506 নাম্বার রুমে থেকে মেডিকেলের চান্স, আমার 507-এ থেকে বুয়েট চুয়েট সব জায়গায় চান্স পাইছে। সো এখানে পড়াশোনা নিয়ে কোনো টেনশন করতে হবে না, কিন্তু খাওয়ার জন্য তোমাদের টেনশন করতে হবে, এটা আমি বলে দিলাম। তোমরা যতই লেম লেভেলের খাবার খাও, এ জায়গায় এসে তার চেয়ে লেম লেভেলের খাবার খাইতে হবে, এটা মাস্ট। খাইতে যে ড্রেস পরে যেখানেই যাই সবাই একটাই কথা, ভয়। এগুলো আমরা গ্যামজাম করি না, তারপরেও ভয়। এটা হচ্ছে বলতে গেলে আমাদের জমিদারি, ঢাকা শহরে এটা আমাদের লাইসেন্স, জমিদারি।
হলের লাইফ ফুললি বিনোদন ভাই। যদি আমরা সকালবেলা গোসল না করতে চাই, যদি দুপুরবেলা এসে গোসল দিতে চাই, তাহলে একদম সিরিয়াল পাবো না, পাড়াপাড়ি করে গোসল দিতে হয়। আমরা সবসময় সবাই বন্ধুর মতো বিহেভিয়ার করি, একজন না পারলে আর একজন যায়, পরে যার বেশি দরকার হয় তার আগে যায়। কারণ এ জায়গায় হচ্ছে দুইটা গোসলখানা আর দুইটা টয়লেট, তো তোমরা বুঝতেই পারছো যে কী কাহিনী হয়। এটাতে একটু সমস্যা হয়, তারপরে কোনো সমস্যা নাই, কারণ এ জায়গায় সবাই বন্ধুর মতো বিহেভিয়ার। তোমার যদি দরকার থাকে তোমাকে আগে দিয়ে দিবে, আর যদি দরকার না থাকে আর একজন বসে থাকবে, কোনো সমস্যা নাই, এগুলা কোনো প্যারা নাই। আর এই হলের পরিবেশ সর্বোচ্চ শান্তশিষ্ট পরিবেশ, দেখতে পারছো টাইলস করা, সর্বোচ্চ ভিআইপি, তো তোমরা থাকতে পারবা। সব হলের অত নিয়ম কারণ নাই, বাট এই হলের কিছু রেস্ট্রিকশন আর নিয়ম আছে। কারণ 9টা 20-এর পরে আর তোমাদের বের হতে দিবে না, ঢুকতেও দেবে না, এরকম কিছু কিছু নিয়ম আছে স্পেসিফিক, যেগুলো মেনে চলতে হবে। আর অন্য অন্য হলে কোনো নিয়ম নেই, আর এরকম যে রাত 12টায় কি 2টায় কি 1টায় কি যখন ইচ্ছা তখন ঢুকতে পারো, কারণ ওই হলগুলোতে অনার্স লেভেলের পোলাপান থাকে। আর এই জায়গায় হইতেছে আমরা ইন্টার সেকেন্ড ইয়ার আর ফার্স্ট ইয়ার, যার কারণে কিছু নিয়ম রেস্ট্রিকশন আছে। আর এই হলটা চালু হয় হচ্ছে কলেজ কর্তৃপক্ষের থেকে, যার কারণে কলেজের পুরা স্যাররা এটা হ্যান্ডেল করে, যার কারণে এরকম কিছু নিয়ম রেস্ট্রিকশন থাকবে। তোমরা ওয়াইফাই নিতে পারবা না, এরকম ফোনটা ইউজ করতে পারবা, কারণ ঢাকা শহরে সব কিছু হয় অনলাইনের মাধ্যমে, যার কারণে তোমরা ফোনটা নিতে পারবা। আর ওয়াইফাই টয়ফাই পারবা না, এই জায়গায় কোনো ওয়াইফাই নাই, এমবি নিয়ে চল। খাবার নিয়ে টেনশন হলে তোমরা এখানে আমাদের কলেজে ক্যাফেটেরিয়া আছে, ক্যাফেটেরিয়া দুই একটা আছে, এগুলাতে তোমরা খাইতে পারবা, কিন্তু একটু দাম বেশি নেবে। যাই হোক, ভালো খাবার খাইতে গেলে তো একটু দাম বেশি দিতেই হবে, তো সমস্যা নাই, এই জায়গাতে তোমরা খাইতে পারবা। ক্যাফেটেরিয়া, বিভিন্ন দোকান শোরুম আছে, অনেক বড় একটা ক্যাম্পাস। দেখো এটা হচ্ছে মূল মেন মাঠ, আর তার ওই সাইডে একটা মাঠ আছে, তোমরা এগুলা খেলতে পারবা এনি টাইম, এগুলা ফ্যাসিলিটি অনেক। আমি যাচ্ছি হচ্ছে শেখ কামালের ডাইনিংয়ে, তোমাদের আজকে দেখাবো যে কি খাইতে দেয় আর কি কি করে, তো এগুলা দেখাবো। দাঁড়াও আমি খাবারটা নিয়ে এসে, ডাইনিংয়ে ভিডিও করতে দেয় না, তাই রুমে এসে খাইতে হবে। এই যে খাবার দিছে আজকে, আজকে দিছে হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আর মুরগি আর ডিম, এগুলাই দেয় প্রত্যেক দিন, কোনো না কোনো দিন মুরগি ডিম পাঙ্গাস থাকবেই, তাছাড়া অন্য কোনো কিছু দেয় না। এটা হচ্ছে কালু মামার কেএফসি, দিছে হচ্ছে পাঙ্গাস মাছ, আর এটা মনে হয় ভাজি আর আলু টমেটো। আমাদের খাদ্যই একটা আলু আর টমেটো আর মাছ কিংবা মাংস, তাছাড়া আর কোনো কিছু দেয় না, এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তোমাদেরই তো ভাই লাগে, যত রকমের হেল্প লাগবে তোমাদের আমি হেল্প করবো। ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে থাকবো WhatsApp এ, তোমরা যে কোনো টাইমে ফোন দিতে পারো, সর্বদাই তোমাদের জন্য আমি হাজির।